তুই কেডা? তুই আমার চুর কইছ কি রে?
তুই কইছ?
স্যার, আমি কইছি হ্যাঁ মাইল মাইল দেই চুর কইছ কি রে? তুই চুর কইছ কি রে আমারে? আমি চুরি করছি রে।
বাতামুড়া বাজারে একটা কাম কাজ দিয়েছি। হ্যাঁ, বড় ভাই একটা কাজ করছে এই মালিকের এক বিল্ডিং এর হেভিটি কাজ কমপ্লিট দিয়া দিছে, তারে পেমেন্ট দিয়ে। আমি যেখানে কাজ করি এখন আমার মালিকে বিচারে বার করে আমার নাম্বার দিছে। আমি গিয়ে নতুন একটা কাজ লইছি। এই কাজ লওয়ার পরে আমার উপর আজ দুই দিন জোড়া চক্রান্ত, আমি বাড়ি করে ঘুমাইতে পারবো।
আপনার নাম কি?
আমার নাম জাকির হোসেন, আমার বাড়ি লালচিমুড়া।
বাড়ি? আচ্ছা, তারপরে?
বুঝলে সকালবেলা গেছে, আমি দোকানের সামনে বয়ে রয়েছি, গিয়ে সেটা চারজনের সামনে আমার কলারও ধরছে, দুইটা কয় পেছনে ল পেছনে ল।
হুম।
এরপর আমি কলারও ধরছি। এরপরে এনতে চেয়ারম্যান টেয়ারম্যান আছে, হ্যাঁ চেয়ারম্যান বিনোদা জানা দিছে তোমরা কোনো কাজে টাজ্য করো না। আমি কাজ দিয়ে লেবাতে বাইতে মাঠও বইছি, তার মামাতো তার জ্যাঠাতো ভাই আয়া আমারে আমার মামন মিয়া মামন মিয়া আয়া আমারে মাথা আলগি দিয়া মাঠে মেঝে দুই আচার দিছে দুইটা, দিয়ে সে দুইটা ঘুষি মারছে আমার এখানে।
কে কে?
আমার কোমরে অনেক ব্যথা পাইতেছি। আমি ডাক্তার দেখে এসেছি, আমি অন কেস করব।
আচ্ছা, কে কে মারছে আপনারে?
আমারে মারছে মামুন। সকালে সকালে আক্রমণ করেছে তার বড় ভাই রিলিজ
হুম।
বাতারমোড়া বাজারে।
তো এই বিষয়ে কি আপনি থানা মামলা করছে?
এই বিষয়ে থানাতে আমি মামলা করব।
আচ্ছা,
আমার কোনো অন্যায় থাকলে আমি সাজা ভোগ করব।
শুধু একলাই হে মারছে না?
হ্যাঁ, বিকালে হ্যাঁ একলা মারছে, আর বিয়া সকালে হ্যাঁ বড় ভাই আমার কলার ধরে কয় পেছনে যাইতাম বলে। আমি কি আমি পেছনে যাই?
আর বড় বড় ভাইয়ের নাম কি?
হ্যাঁ, বড় ভাইয়ের নাম রিলিজ,
তার বাড়ি কোন জায়গা?
বাড়ি লালচিমুড়া।